Welcome back to my channel Rong Be-Rong, সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো সকালে সব কাজ সেরে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে ছেড়ে মানে চলে এসে চা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এবার কড়াই বসিয়েছি, কড়াইটা বসিয়েওছি আর আমার মোবাইলটাও অন করেছি। মাছ ভাজবো, এখানে vola মাছ এনেছে, ওর বাবা মাছও এনেছে, মাছগুলো ধুয়ে ফ্রিয়ে রেখেছি, সেগুলোও আমি করতে পারিনি, তাড়াহুড়ো ছিল, মাছের হাত ছিল, আবার কীভাবে কী ক্যামেরা অন করবো, জল লাগবে, আবার গন্ডগোল হবে। এমনিতেই তো ফোনটা মাঝে মাঝে ডিস্টার্ব হয়, সেটার জন্য আর রিস্ক নিইনি, কারণ সামনে এতটা কাজ, ক্যামেরাটা যদি মানে মোবাইলটা যদি কোনো অসুবিধা হয় তাহলে সমস্যা হবে, ওই জন্য ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। vola মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর কিছু মাছ তো কড়াইতেই আছে। এই দেখো চাও খাইনি, এখন এই চায়ের কাপটা হাতে নিলাম, চাটা এবার খাবো। গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম। আর এদিকে কুচিনার চা আওয়াজ, মাছটা এখানে ভাজা হতে থাক, আমি এবার এই পাশে আসি। চলে আসলাম একদম সামনাসামনি।
চায়ের কাপের সঙ্গে দিয়ে বৃহস্পতিবার ঠাকুরঘরটা পরিষ্কার করলাম। কালকে আমি ঝেড়ে রেখেছিলাম ঠাকুরঘরের ঝুলটুল, আজকে সিংহাসনটা পরিষ্কার করলাম। এমনিতে তো সব ঠাকুর ঠাকুর আমি আজকে স্নান করাই বৃহস্পতিবার বৃহস্পতিবার। আর সিংহাসন সিংহাসনটাও ঝাড়লাম, পরিষ্কার করলাম। আছে ঠাকুরঘরের কাজ এখনো বাকি আছে। এই আমার বাবা চলে এসছে। ঘোরা একটু বাবা মুখটা, এরকম লাগছে কেন, এটা কালি লাগছে কেন? দেখি আমার মুখটা দেখি, তাকে দেখা তো আলোরই তো নাকি।
আলোর উল্টো দিকে না, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ এই এইবার ঠিক আছে, মুখটা অন্ধকার লাগছিল।
আসলে এই আলোটা মুখে পড়ছে না, ওই জন্য।
হ্যাঁ এই আলো টিউবলাইটটা জ্বালানো, এই যে একদম সামনের থেকে দিচ্ছি ফোকাস। বিছানা টিছানা কিচ্ছু পরিষ্কার করা হয়নি, মানে তোলা হয়নি, বিছানা টিছানা গোছানো হয়নি। এই দেখো গয়না বড়ি, গয়না বড়ি দেখেছো? এই দেখো আমার মায়ের এক গুরু বোন আছে, এই দেখো মায়ের এক গুরু বোন আছে, দাঁড়াও, আর আওয়াজে না কিচ্ছু শোনা যায় না। সেই গুরু বোন পাঠিয়েছে এই গয়না বড়ি, ওনার ছেলের বউ দিতে পারে, মেদিনীপুরে থাকে, খুব সুন্দর। এই এক কৌটো হয়ে গেছে, এক এই দেখো পুরোটাই গয়না বড়ি না, এমনি বড়িও আছে, খেতে কিন্তু দারুণ লাগে। মাছ ভাজাটা হয়ে গেছে দেখো, আর বড়িটাও ভেজে নিয়েছি ওই তেলেই। ডিম সেদ্ধ আছে এখানে, কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিয়েছি, তারপর নুন হলুদ একটু ভাজা ভাজা করে, কোনো মশলা দেবো না, যতটা পারছি তেল কম মশলা কম দিয়ে করার চেষ্টা করছি।
তিন দিন ধনে পাতা, এই যে দেশি খেতে চাইলো কালকে তুমি আর তো না সকালে খেয়েছি।
কি এটা? হাঁসের ডিম
হ্যাঁ, ওই সোমবার দিন বা রবিবার দিন বিকালে।
দাও একটু ধনেপাতা দাও।
এখানে মিউট করার কারণ কর্তামশাইয়ের ফোন আসলো, একটা গান, ওর রিংটোনটা, বুঝেছো? তাই।
কতটা দেবো ধনে পাতা? খুব ভালো ধনে পাতা।
থাক, আর লাগবে কেন, কিছুতে দেওয়ার জন্য আনছো?
একটু দেবো?
আর একটু দাও, কেন শিমের একটা বুনো গন্ধ আছে না।
হ্যাঁ, আমি তো বলছি।
হুম, ঠিক আছে।
থাক, এটা আমি পরে রাখছি।
ও আমার কাজ করে দিচ্ছে বলে আমি বলছি না, ওর আমার প্রতি না একটা আলাদা টান আছে, জানি না।
জিভ ঢোকা।
আমি ডাকলে আমি যা বলি এক ইয়েতেই। আরও কিছু বলবো ওর সম্বন্ধে, অনেক কিছু আছে, সেগুলো আমি বলবো কোনো এক ভিডিওতে, আজকের ভিডিওতে না। মেয়ে খেয়ে নিচ্ছে, কেননা মেয়ে সকালে না একটু ম্যাগি খেয়েছিল, আর ও হাত জুয়েল হাতটা ধুয়ে নিচ্ছে। দেখো মাছের ঝোলটা ফাইনাল লুক দেখো, ধনে পাতা লাস্টে দিয়েছি, বড়ি আলু শিম, কোনো মশলা দিইনি, শুধু কালো জিরে ফোড়ন, আর কিছু না। আমি ঠিক করেছি ঘরে এখন এরকম সাদামাটাই রান্না হবে, এত বাইরে খাওয়া হচ্ছে, এত বাইরে খাওয়া হচ্ছে না, একটুখানি ঘরে যদি রেস্ট না হয় না তাহলে আর হবে না। এই রান্না হয়েছে।
নতুন কল তো, সেটার থেকে হতে পারে, ওই ওইটার থেকে।
এখান থেকে
সেটা যখন মেশিন যখন কাঁচা হবে তখন এটা অলওয়েজ ওয়াশে থাকবে।
হুম,
এটা যদি ড্রেন করি তাহলে জলটা বেরিয়ে বেরিয়ে যাবে।
আচ্ছা,
যা কাপড় জামা থাকবে তার চেয়ে বেশি পরিমাণে জল থাকবে, কারণ ওয়াশ কোয়ালিটিটা না হলে ঠিকমতো হবে না, জলটা বেশি থাকবে।
হুম, বেশি লাগে।
এটা হচ্ছে টাইমিং। যদি ডেলি কাপড় জামা থাকে তাহলে পাঁচ মিনিট, যদি নর্মাল কাপড় জামা থাকে তাহলে দশ মিনিট, যদি হেভি কাপড় জামা থাকে তাহলে পনেরো মিনিট।
হুম,
নর্মাল মানে হচ্ছে রেগুলার যে কাপড় জামাগুলো পরি, ঠিক আছে। হেভি মানে হচ্ছে জিন্সের প্যান্ট, বেড কাভার। এটা হচ্ছে টাইমিং। সেই টাইমিং অনুযায়ী আমাকে এটাকে সিলেক্ট করতে হবে। দশ মিনিট পর অটোমেটিকলি সে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে এবং ঘুরে নিজে থেকেই বন্ধ হয়ে যাবে।
না হেভি বলতে কি পরিমাণে বেশি নাকি নোংরা বেশি?
না না, এগুলো নোংরা বেশি।
আমি বললাম যে হেভি মানে হচ্ছে জিন্সের প্যান্ট, বেড কভার।
ও আচ্ছা। আচ্ছা বলছি কি, আমাদের না খুব আয়রন জানেন তো, এটার জন্য আমার খুব সমস্যাও হচ্ছে।
হুম
কদিন পর পর কলের লাইন টাইন সব পরিষ্কার করাতে হচ্ছে, মুখ আটকে যাচ্ছে। তো এটাই কোনো সমস্যা হতে পারে কি?
হুম ওইটা মাঝে মাঝে ক্লিন করতে হয়।
হ্যাঁ
এখানে রাখলাম, হ্যাঁ,
হুম।
হ্যাঁ,
ক্লিন করতে হবে মাঝে মাঝে।
কোনটা এইটাই?
অনেক কিছুই ওনাকে জিজ্ঞাসা করলাম, আমাদের এই যেহেতু আয়রন সব কিছু নিয়ে জিজ্ঞাসা করলাম।
মেশিন আর এই ক্লিনার পাউডার দিয়ে, কারণ এই ময়লাগুলো তো আর বের করার জায়গা নেই, আয়রনগুলো তো ভেতরেই জমা হয়ে থাকে,
আর ভিডিওটা করে রাখলাম এই ইউটিউবে
হুম হুম হুম।
নাহলে ভেতরে একটা স্কেল হয়ে যাবে।
দেওয়ার জন্য না, আমার সুবিধার্থেও করলাম, কেননা আমি তো জানোই একটু
ওই জন্য এটাকে
সে কি এইটার মধ্যে দিতে হবে পাউডারটা?
ভুলে যাই, যাতে কোনো অসুবিধা হলে এই ভিডিওটা দেখতে পারি। পুরোটাই আমি পুরো ভিডিও করে নিয়েছি, তোমাদের তো এতটা আমি দিইনি।
পাউডার প্রশ্ন পরে আসছে, আগে দেখে নাও।
এবার ধরুন এখানটা জলটা বের করে দিলাম, এবার যে কাপড় জামাগুলো আছে সেই কাপড় জামাগুলোকে এখানে দেবো। যদি ডিসব্যালেন্স হয় কাপড় জামা তাহলে ঘট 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 করে বাড়ি মারবে, মানে এরম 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 করা এ হবে।
ঠিক মতো নিয়ে হয়নি।
কাপড় জামাগুলোকে দেওয়ার কথা হচ্ছে এরকমভাবে নিয়ে রাউন্ড করে, ঠিক চলবে না, লিড বন্ধ করব।
ও
এবং এখানে টাইমিং দেখা যাচ্ছে তিন মিনিট আর পাঁচ মিনিট। আপনি যদি পাঁচ মিনিট সময় দেন তাহলে শুকানোটা বেশি ভালো হবে। আর যদি মনে করেন ডেলিকেট কাপড় জামা আছে, সেটা হচ্ছে সিল্ক বা উলেন কোনো কাপড় জামা, সেগুলো তিন মিনিট দিলে এনাফ। বোঝাতে পারলাম? ডিটারজেন্ট চাই পারলে যদি জল আয়রন থাকে তাহলে লিকুইড ডিটারজেন্ট ইউজ করবেন, তাহলে মেশিনে ভালো থাকবে এবং ওয়াশ করে বেঁচে যাবে। কারণ পাউডার সবসময় আয়রনের সাথে মিক্স হয়ে গেলে কি হবে, তাতে সেডিমেন্ট করবে, মানে চাই চাই হয়ে যাবে। আর লিকুইড সেটা আমাদের সাথে জলের সাথে ডাইলুট হয়ে যাবে। পাউডার কি হবে, নিচে তলা থেকে চেঁচিয়ে পড়ে থাকবে। এটা হচ্ছে লিন্ট ফিল্টার। কাপড় জামা থেকে যে ধরনের রোয়া ওঠে সেই রোয়াগুলোকে এর মধ্যে ফিল্টার হবে, সেই রোয়াগুলোর মধ্যে ফিল্টার হবে। এটাকে পার ওয়াশ যদি পারেন গুলে পরিষ্কার করবেন। পার ওয়াশ যদি না করেন, বেশি ভারী হয়ে যায়, ময়লা বেশি থাকে, তাহলে এটা ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি, ছিঁড়ে যাবে। আর পার ওয়াশ যদি ওয়াশ করি তাহলে এটা ছিঁড়বে না। এটা খোলা সিস্টেমটা হচ্ছে ওপরে যে ব্লকটা আছে সেখানে চাপ দেবো, প্রেশার করবো, বেরিয়ে আসবে। এটা দু মিনিট আড়াই মিনিট।
মিটার কীরকম ওঠে আগে সেটা বলেন।
এটা সেরকম ওঠে না, একদমই কারেন্ট ম্যাক্সিমাম এতটা
মানে জলটা জামা কাপড়ের ওপরে থাকবে,
ওপরে।
একদম জলের মধ্যেই ও ঘুরবে, যাতে ও ফ্রি হ্যান্ড যাতে ঘুরতে পারে।
এটাই হলো কথা। হ্যাঁ, ঘুরতে পারে। হ্যাঁ,
ঠিক আছে,
এটা এখন এটা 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 ভাবেই রেখে দাও।
এরমভাবেই থাক। হ্যাঁ এরমভাবেই
হ্যাঁ
হ্যাঁ, ওটা
তো থাক।
হ্যাঁ, দরকার নেই, হ্যাঁ ফেটে যাবে।
সবসময় খোলার দরকার নেই, তাহলে ফেটে যাবে। ওটা ওভাবেই একসাথে থাকবে।
হুম।
মেশিন ক্লিন করার হচ্ছে এভরি থার্টি ওয়াশ পর পর মেশিনটাকে ক্লিন করতে হয়। মেশিনের ভেতরে যে ময়লাগুলো যে জমে, যেমন এর ভেতরটাই ম্যাক্সিমাম জমে, তো এর ভেতরে একটা ক্লিনার পাউডার দিতে হয়। পাউডারটা মেশিনের মধ্যে দিয়ে দেবেন, দিয়ে একটুখানি উষ্ণ গরম জল দেবেন, কাপড় জামা থাকবে না, ডিটারজেন্ট থাকবে না। মেশিনটাকে পনেরো মিনিটের মতো চালাবেন স্টোর করে, তাহলে মেশিনের মধ্যে যে ময়লাগুলো থাকবে সেই ময়লাগুলো জলের সাথে ডাইলুট হয়ে বেরিয়ে যাবে। মেশিনের সার্ভিস বলতে ওটাই হচ্ছে একমাত্র মেশিনের সার্ভিস, আদারওয়াইজ আর মেশিনের কোনো সার্ভিস হয় না। প্রত্যেকটা মেশিনের তো একটা করে সার্ভিস হয়, যে কোনো মেশিন, তো সেটা হচ্ছে এই মেশিনের সার্ভিস হচ্ছে ওটাই।
এবার ও যাবে স্নানে, তারপরে এসে বসবো। আমরা তিনজনেই বসেছিলাম, আমি আর ওর বাবা উঠেছি, ও খাচ্ছে, একটু টাইম লাগে, খাক ধীরে সুস্থে খাক।
ওপরের থেকে কাকিমা কড়াইশুটির কচুরি আর আলুর দম দিয়ে গেল।
তা ওদের দুই ভাই বোনকে দিলাম ভাগ করে, মেয়ে এখানে খাচ্ছে, আর ওই যে ছেলে একটু বারান্দায় গেছে, ফোন এসছে কথা বলতে, এই যে ওরটা রয়েছে এখানে। ডাকছি আমি যে আয় খেয়ে নে, ঠান্ডা হয়ে যাবে।
সন্ধ্যের থেকে আর আসা হয়নি, ওদের টিফিনটা পর্যন্ত মনে হয় ছিলাম না, টিফিনটা দেখিয়েছিলাম। ওপর থেকে কড়াইশুটির কচুরি দিয়েছিল আর আলুর দম দিয়েছিল, ওই টিফিন করলো দুই ভাই বোন। এখন একটু এই যে বসে একটু কাজ করছে, কি করছে পরে তোমরা সব দেখতে পারবে, এখন আমি সেটা বলবো না কিছু। হ্যাঁ সবই তোমাদের দেখাবো, কিন্তু একটু সময় লাগবে।
Don't disturb.
তা আমি এর মধ্যে ভিডিওটা এডিট করলাম, কালকে এই ভিডিওটা যাবে না, এই ভিডিওটা পরে যাবে।
हम्म
হ্যাঁ কালকে একটা স্পেশাল ভিডিও যাবে।
हम लोग जीतेगा।
তাহলে কতটুকু কি শেয়ার করতে পারবো জানি না, অনেক রাতই হয়েছে,
লাকি।
রাত্রে আসতে পারবো কিনা জানি না। ওখানে একটু ভাত বসানো হলো, ভাত লাগছিল দুপুরবেলায়, মাংস, সরি মাংস বলি কি, মাথা ঠিক নেই, vola মাছ করলাম বলি মাংস, সরি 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 vola মাছ করেছিলাম আর তোমার পালং শাক, আর কিছু করতে পারিনি, vola মাছ আর পালং শাক করেছিলাম। আর এখন একটু ভাত বসিয়েছি, এই দেখো একটু ভাত বসিয়েছি, একটু ভিডিও করে দুটো অ্যাড করে ছাড়বো, কীরকম কি হয় দেখি। এখন ভিডিও সব এরকমই হবে, আধ খাসটা আধ খাসটা, কোথা দিয়ে কী করবো, কতটুকু কী করবো, সবসময় ক্যামেরা অন করার কথা খেয়াল থাকে না, এতটাই ব্যস্ত, তাড়াহুড়ো করে কাজ সারাই করি। আজকে বৃষ্টি তো জ্বালাচ্ছে, মেঘলা যদি ছিটছিট করে একটু হলো সেরকম হয়নি, কিন্তু আকাশের অবস্থা হলো না।
আজকে রাতে হবে বৃষ্টি।
আজ রাতে হবে।
ভোরে যা বল।
অবশেষে ওয়াশিং মেশিনটা installation হলো আজকে, কিছুটা শেয়ার করলাম তোমাদের সাথে।
এই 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 এইটা কেচে দেবো এটা?
এটা কাচবে, এটা আবার পরের ওই সময় লাগবে, আমি ঠিক সময় মতো খুলে দেবো।
ঠিক আছে, তাহলে আপাতত আজকে ভিডিওটা এখানে শেষ করছি। হ্যাঁ দেখি কত মিনিট কি হয়েছে, দেখি কি করতে পারি। টাটা।